নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার আপনাদের সাথে দেখা হয়েছে, খুব আনন্দ লাগছে। তো আজকে একটা টু BHK নিয়ে এসেছি আমি, যেটা একদম প্রাইম লোকেশন রাজারহাট রেকজোয়ানির পাশাপাশি, রেকজোয়ানি থেকে মাত্র টু হান্ড্রেড মিটার। আর যে ফ্ল্যাট, যে আপনি যে ফ্ল্যাটটা নেবেন তার থেকে আপনার হান্ড্রেড মিটার, হান্ড্রেড মিটারও না, সিক্সটি মিটার ডিস্টেন্সে আপনার নাইনটি ওয়ান বাস রুট পাচ্ছেন। এখান থেকে মার্কেট, আপনার যে রেকজোয়ানি সিগন্যাল খুব একটা দূরে নয়, একদম পাশাপাশি প্রাইম লোকেশন। এবার আসছি বাজেটে। মাত্র কুড়ি লাখ আশি হাজার টাকায় আপনি টু BHK পাচ্ছেন, যেটা এখনকার দিনে খুবই অসম্ভব ব্যাপার। রিসেল প্রপার্টি তো নয়, নিউ প্রপার্টিতে খুব একটু রিসেল প্রপার্টি পাওয়া গেলেও যেতে পারে, তাও সেরকম একটুখানি বুঝতেই পারছেন, একটু ভিতরের দিকে হয়, একটুখানি লোকেশনের দিক থেকে একটু বাইরে হয়। তো সেই হিসাবে এটা খুব সুন্দর একটা জায়গায় রয়েছে, মাত্র কুড়ি লাখ আশি হাজার টাকায়, প্লাস আপনার অ্যামিনিটি চার্জ এক লাখ টাকা রয়েছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ব্যাপারটা পুরো ব্যাপারটা পুরো বুঝতে পারবেন, তাহলে ভালো করে আপনি আরও ই করতে পারবেন। তো এবার আসছি অ্যামিনিটিসের ভিতর যেগুলো থাকছে আপনাকে। এখানে থাকছে আপনার একটা মন্দির থাকছে একটা রুফটপের মধ্যে, যেটা আপনাদের সবাই ইউজ করতে পারবেন। প্লাস আপনার সেরকম কিছু অ্যামিনিটিস নেই যদিও, তাও লিফট, জেনারেটর এগুলোর জন্য একটা চার্জেস করা হয় এক লাখ টাকার মতো, প্লাস GST. কিন্তু আপনি যদি আমাদের থ্রুতে আসেন, আমাদের কিছু একটা নেগোসিয়েবল আমরা অবশ্যই করে দেওয়ার ব্যবস্থা করবো, ইভেন হবেও, তবে খুব একটা বেশি আশা করবেন না, অল্প কিছুর ভিতর আপনার নেগোসিয়েবল হবে। তো এই থাকলো ফ্ল্যাটের দাম। এবার চলুন আমরা ফ্ল্যাটটাকে আপনাকে দেখিয়ে নিই, তাহলে আপনি পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার একটা টু BHK নিয়ে এসেছি একদম আপনাদের বাজেটের সাধ্যের মধ্যে। এত সুন্দর টু BHK, মানে কি বলবো আপনাকে, যারা একটু বাস্তু সম্বন্ধে খুব একটু জ্ঞান আছে তাদের জন্য আপনার বাস্তু সম্বন্ধে কোনো কথাই হবে না। এত সুন্দরভাবে ফ্ল্যাটটা তৈরি করা হয়েছে, একদম প্রাইম লোকেশন রাজারহাট রেকজোয়ানিতে। আপনার জাস্ট ওয়ান মিনিট ওয়াকিংয়ে আপনার ninety one ninety one bus route পেয়ে যাচ্ছেন আপনি। একটুখানি হেঁটে গেলে আপনি রাজারহাট পুলিশ স্টেশন যে চৌমাথা রেকজোয়ানি সিগন্যালটা, ওটা আপনি বাই ওয়াকিং আপনাকে জোর হলে চার থেকে পাঁচ মিনিটের ভিতর আপনি বাই ওয়াকিংয়ে পৌঁছে যাচ্ছেন। তো ফ্ল্যাটটা সব থেকে প্লাস পয়েন্ট হলো এগুলো। এবার আসছি বাস্তুর দিক থেকে। তো চলুন, যারা বাস্তু নিয়ে একটুখানি সংকোচ থাকেন, যে সাধারণত দক্ষিণ দক্ষিণের এন্ট্রিটা খুব একটা সুবিধার হয় না সবার, বাট ফ্ল্যাট বাস্তু হিসাবে দেখতে গেলে সবই ঠিক হয়, করতে কোনো অসুবিধা হয় না। কিন্তু তাও যাদের একটু বাস্তু নিয়ে ডাউট থাকে তাদের জন্য আপনি এই ফ্ল্যাটটা দেখা দিচ্ছি, খুব সুন্দর বাস্তু। এখানে আরো কিছু অপশন আছে, সেগুলো আপনাদের সঙ্গে পরে ডিসকাস করবো। তো চলুন আগে প্রথমে ফ্ল্যাটটা দেখে নিই, আসুন। তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে আপনার লবি এরিয়া। যদিও এরিয়াটা খুব ছোট, কারণ যেহেতু দাম যেরকম দাম হবে সেরকম আপনাকে ইয়ে হবে, একটু অ্যাডজাস্ট করতে হবে। কিন্তু ফ্ল্যাটের বাস্তু হিসাবে যদি দেখতে যাই খুবই সুন্দর। আপনার এই এখন যেটা দেখাবো ছশো পঞ্চাশ স্কোয়ার ফিট। তো এই দেখতে পাচ্ছেন আপনার এই গেটের সামনেই আপনার লিফট থাকছে, পাশে আপনার সিঁড়ি আছে, এক একটা ফ্লোরে আপনার পাঁচ চারটে করে ফ্ল্যাট আছে। তো এটা দেখছেন, আমি আপনাকে বলে দিচ্ছি, এদিকটা হচ্ছে আপনার দক্ষিণ, এই পশ্চিম দিক, মানে এটা হচ্ছে পশ্চিম দিকের আপনার এন্ট্রি হচ্ছে। এটা একটা সব থেকে প্লাস পয়েন্ট যে আপনাকে পশ্চিম দিকের এন্ট্রি হচ্ছে, এন্ট্রি হয়ে আপনি সামনে পাচ্ছেন আপনি পূর্ব দিক আর বাদিকে, হ্যাঁ পূর্ব দিক আর ওদিকে হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিকটা আপনি পুরো খোলা পাচ্ছেন, দক্ষিণ পূর্ব দুদিকে আপনি ওপেন পাচ্ছেন ফ্ল্যাটটাতে। তাহলে আপনি বুঝতে পারছেন ঢোকার সাথে সাথেই আপনাকে ছোট একটা আপনার লবি কাম ডাইনিং এরিয়া, এটাকে আপনি যেভাবে হোক ইউটিলাইজ করতে পারেন। পাশেই আপনার একটা কমন টয়লেট রয়েছে, যেটা অনেক বড় সাইজের একটা টয়লেট আছে। যেহেতু অনেক বড় সাইজের টয়লেট আছে, আপনার পাশে একটা কিচেন আছে, ওপেন কিচেন। কিচেনটা ছোটোর ভিতরে খুব সুন্দর করা আছে। আপনার পূর্ব দিকের যে পূর্ব দিকে জানলা দেওয়া আছে, আপনি যদি এখানে চিমনি নাও লাগান সবসময় আপনাকে হাওয়া বাতাস আসতে থাকবে। আর উপরে আপনাকে একটা অ্যাডজাস্ট দেওয়া আছে অ্যাডজাস্টের জন্য, যদি আপনি ওটা করে দেন তাহলে তো আর কোনো সমস্যা নেই, আপনার চিমনির দরকারই নেই এই ঘরের ভিতরে। তো একটা গেল। সব থেকে এটা দেখতে পাচ্ছেন আপনি পশ্চিম দিকে আপনি ঢুকছেন, পশ্চিম দিকের এন্ট্রি। তারপরে আপনার এই রুমটা, তার পাশে একটা আপনার রুম রয়েছে, এই দেখতে পাচ্ছেন। রুমটাতে আপনি পূর্ব দিক খোলা পাচ্ছেন, একটা সাইডে জানলা পাচ্ছেন। সকালবেলা সূর্য উঠলে পরেই রোদ্দুর সবার প্রথম আপনার ঘরে ঢুকবে। রুমটার সাইজ আপনার ওই একশো দশ স্কোয়ার ফিটের মতো হবে। এটা আপনাকে বলে দিই যে আন্ডার কনস্ট্রাকশন আছে, জোর হলে আর দু থেকে তিন মাসের ভিতরে আপনি হ্যান্ড ওভার পেয়ে যাবেন। এখানে আপনাকে এসির পয়েন্ট থেকে শুরু করে অলমোস্ট দেখতেই পাচ্ছেন কাজ কমপ্লিট হয়ে গেছে, জাস্ট খালি পট্টিটা হবে, ফিটিংস গুলো লাগলে পরেই আপনার রেডি একদম পুরো ইসের জন্য। এদিকটাতে খোলা আছে দেখতে পাচ্ছেন আপনি। আর আরেকটা রুমে আপনাকে নিয়ে যাচ্ছি, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। তো এই এই লবি কাম এটা দেখতে পেরেছেন, এর পাশে যে বাথরুমটা একটা ভিতরে ঢুকিয়ে দেখাচ্ছি আপনাকে, দেখুন কত বড় সাইজের বাথরুম। আমি যদি দু হাত দিকে এরকম ভাবে দাঁড়াই তাও আমার দু হাত ই করছে না, তারপরে বুঝতে পারছেন আমার হাইট পাঁচ ফুট নয় ইঞ্চি, তাহলে কতটা লম্বা হতে পারে এটা। তো গেল। এখানে আপনার গিজার জন্য গিজারের জন্য পয়েন্ট করে দেওয়া হচ্ছে, দুটো পাইপ লাইন সব আলাদা করে দেওয়া হচ্ছে। এখানে একটা অ্যাডজাস্ট প্লাস একটা জানলা দেওয়া হচ্ছে, আপনি একটা এখানে অ্যাডজাস্ট লাগাতে পারেন। পাশেই আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকটা বড় জায়গা আছে। কোমোটের যে দিকটা আছে এটা একদম পুরো পারফেক্ট দিক আছে, কারণ সাধারণত আমাদের হিন্দু ধর্মে পূর্ব দিকে পূর্ব দিকে মুখ করে বসতে নেই কিংবা পিছনে দিতে নেই, তো এই হিসাবে এটা পশ্চিম দিকের মুখ করা আছে, পশ্চিম উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, হ্যাঁ। তো এই জন্য কোমোটের বাস্তুটাও ঠিক আছে এটা, কারণ এটা খুব একটা দেখতে হয় মাঝে মাঝে নেওয়ার আগে। পাশেই আপনাকে একটা বেসিনের পয়েন্ট করে দেওয়া হয়েছে, এটা বেসিনের জন্য আপনার। এখানে একটা ছোট ডাইনিং টেবিল আরামসে বসে যাবে, কোনো অসুবিধা হবে না, যেটুকুনি জায়গা আছে যথেষ্ট জায়গা আছে, বাজেট ফ্রেন্ডলি। তো এবার আসছে আমরা মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে আপনার একটা আরামসে একটা king size bed, queen size bed আপনার চলে আসবে। কিং সাইজটা একটু বড়ই হয়ে যাবে, কুইন সাইজই ঠিক হবে। তো এর সাথে একটা অ্যাটাচ বাথরুম দেওয়া হচ্ছে। আর একটা জিনিস দেখবেন, এটাতে আপনার দুদিকটা ওপেন পাচ্ছেন, আপনি ক্রস উইন্ডো পাচ্ছেন, মানে এদিকে পূর্ব দিক খোলা পাচ্ছেন, এদিকে পশ্চিম দিক খোলা পাচ্ছেন, এই যে দক্ষিণ দিক, দক্ষিণ আর পূর্ব দিক আপনি দুদিকে খোলা পাচ্ছেন। এটাতেও আপনাকে এসির পয়েন্ট করে দেওয়া হয়েছে, প্লাস এর সাথে যে ব্যালকনিটা আছে এটা আপনার রোড ফ্রন্ট করছে, তো এটা সারা জীবন আপনার খোলাই থাকবে। যদিও রোডটা আপনার বারো ফুটের রাস্তা আছে, কিন্তু একটুখানি হেঁটে গেলে একশো মিটার পরেই আপনাকে নাইনটি ওয়ানের সাথে কানেক্ট হয়ে যাচ্ছে। এই একটা বাথরুম আছে, বাথরুমটা একটু ছোট আছে, স্পেসিয়াস, একটা কাপলের জন্য এনাফ আছে।
এটাতে শুধু আপনার কোমোটারই পাচ্ছেন, আপনি এটাতে শাওয়ারের কোনো অপশন থাকছে না। যদি আপনি চান তো ওটা লাগিয়েও নিতে পারেন দরকার পড়লে, কারণ ওই বাথরুমটা অনেক বড় আছে, না লাগালেও কোনো অসুবিধা নেই। কিন্তু বাথরুম এটা একটা অ্যাটাচ বাথরুম প্লাস ব্যালকনি আছে। আপনি ব্যালকনিটা একবার দেখে নিন। ছোট সাইজের একটা ব্যালকনি আছে, এখানেও আপনাকে একটা পাইপ লাইন করে দেওয়া হয়েছে। যদি আপনি ভবিষ্যতে যদি ওয়াশিং মেশিন এসব রাখতে চান সের জন্য ব্যবস্থা করে দেওয়া আছে। এর জলের পাইপ লাইন আছে প্লাস এডজাস্টও আছে। তো আশা করি যদি আপনাদের এই প্রজেক্টটা যদি পছন্দ হয়ে থাকে তো যে কোনো সময় এসে আমাদের সাথে ভিজিট করতে পারেন, দেখতে পারেন। লোকেশন সম্বন্ধে কোনো যদি অসুবিধা থাকে আমাদেরকে যে কোনো মুহূর্তেই করতে পারেন। তো।